শেষটা অসম্ভব সুন্দর ছিল। যাই হোক, এই বৃদ্ধার সাথে কি ঘটছে আজকে আমার সাথে দেখেন। আজকে বাইরে বের হয়েছি, বাইরে বের হওয়ার পরে কোনো রিক্সা টিক্সা পাই না। রিক্সার যেই ডিমান্ড, বাবা গো বাবা, পানি চারিদিকে দেখা, হ্যাঁ গো দশ টাকার ভাড়া পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকার ভাড়া দেড়শো টাকা হইয়া গেছে। তো যাই হোক, মাঝখানে দশ টাকার বাদাম কিনে লই এলাম গরম গরম। ফুটপাত দিয়ে টুট্টু টুট্টুর করে হাঁটছিলাম, পরে রাস্তার ওই পারে দেখতে পেলাম ওই বৃদ্ধ মহিলা দাঁড়াই আছে। পরে হ্যার দ্বারে গেলাম, পরে হ্যারে কইলাম যে আপনি কি করেন? কয় আমি ভিক্ষা করি। তা কইলাম যে আপনি কি খাইবেন, কি খাইতে ইচ্ছা করে? পরে হ্যাঁ কইলেন না মাগো আমি কিছু খামো না, কইছো অনেক খুশি হয়েছি, তো আমার এক বেলার খাইতে তো একশো টাকা লাগে, তো একশো টাকা দিলেই হইবে, আমি কিছু কিনা খামো। আমি টাকা আগে হাতে বের করে খাড়াই রয়েছিলাম, পরে হ্যার কথা হইনা পরে হ্যারে দিলাম, হ্যাঁ বহুত খুশি হয়ে গেছে, কি সুন্দর একটা হাসি দিচ্ছে। আপনার পাওয়া গিফট থেকে যদি কেউ খুশি হয়, গিফটটা হোক সামান্য বা ছোট কিছু, তারপরে যদি কেউ খুশি হয় গিফটে দেখবেন তার থেকেও বেশি খুশি আপনি হবেন। পরে দেখলাম এই বৃদ্ধের রাস্তা পার হইতে পার হইতে এককালে আধা ঘন্টা লাগিয়ে যাবে। পরে কইলাম আচ্ছা ঠিক আছে আমি আইন, আমি আমার রাস্তা পার করে দিতেছি। পরে হ্যাঁ অনেক বেশি খুশি হয়ে গেছে, হ্যাঁ টাহায় যে এত খুশি করছি হ্যাঁ চাইতে বেশি খুশি হয়ে গেছে। যাই হোক, পাঁচ মিনিট সাত মিনিট সময় দিয়ে এই বৃদ্ধাকে আমার অনেক শান্তি লাগতে আসছিল। আশা করি আপনারা আমার পাশে থাকবেন, আমাকে অনুপ্রাণিত করবেন। তো আজকের মতো এখানেই শেষ, আল্লাহ হাফিজ।